ভূপতিনগরে তদন্তকারীদের ওপর হামলা নিয়ে বিবৃতি দিল NIA। তাদের বিবৃতিতে দাবি করা হয়েছে, রাজকুমার মান্নার বাড়িতে বিস্ফোরণের ঘটনায় সরাসরি যোগ রয়েছে বলাই চরণ মাইতি এবং মনোব্রত জানার। আমার সহকর্মী সিজার এই সময় আমার সঙ্গে রয়েছেন সরাসরি। সিজার, আরেকটু বিস্তারিত তোমার থেকে জানতে চাইবো।
দেখো, জাতীয় তদন্তকারী সংস্থার পক্ষ থেকে একটি বিবৃতি জারি করা হয়েছে। সেই বিবৃতিতে পরিষ্কার করে বলা হয়েছে যে ভূপতিনগরের 2022-এর ডিসেম্বরে যে বিস্ফোরণের ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছিল এবং ওই খানে দেশি বোমা তৈরি করা হচ্ছিল। সেই দেশি বোমা তৈরির পেছনে এই দুজনের হাত, অর্থাৎ যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে বলাইচরণ মাইতি এবং মনোব্রত জানা, তারা সরাসরি ভাবে যুক্ত। সেখানে মাল মশলা সাপ্লাই থেকে শুরু করে কিভাবে বানানো হবে, কোথায় পাঠানো হবে, এই সংক্রান্ত সমস্ত বিষয় তারা জানতেন এবং সেই সূত্র ধরেই কিন্তু তাদেরকে আজকে ভোরবেলা গ্রেপ্তার করতে গেলে বলাইকে গ্রেপ্তার করার পরে মনোব্রত জানার বাড়িতে তাকে গ্রেপ্তার করতে এলে স্থানীয় দুষ্কৃতীরা তাদের বাধা দেয় এবং সেই বাধাতে তাদের একজন আধিকারিক আহত হয়েছেন এবং তাদের যে অফিসিয়াল যে গাড়ি, সেই গাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং তাদের গ্রেপ্তার করে আজকে NIA বিশেষ আদালতে তোলা হবে। এবং একটা বিষয় NIA বিবৃতিতে স্পষ্ট করে দেওয়া হয়েছে, এই দুজনের বিরুদ্ধে পর্যাপ্ত তথ্য প্রমাণ পাওয়ার পরই তাদের গ্রেপ্তারের জন্য আজকে সেখানে যাওয়া হয় এবং 5টি জায়গায় তল্লাশি চালানোর পর এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে।
অনেক ধন্যবাদ সিজার তোমাকে। আমার আরেক সহকর্মী অরিত্র এই সময় আমার সঙ্গে রয়েছেন। অরিত্র, আজ ভোরবেলা NIA 5 জায়গায় তল্লাশি চালিয়েছে, দুজন NIA আধিকারিক ইনজিওর্ড হয়েছে, দুজন ইনজিওর্ড হয়েছেন এবং গাড়ি ভাঙচুর হয়েছে। তোমার কাছে আর কি তথ্য রয়েছে এই মুহূর্তে? তুমি তো একদম NIA দপ্তরে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে, সেখানকার কি ছবি?
দেখো, একদমই ভূপতিনগরের যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু NIA গতকাল মধ্যরাত থেকে সেখানে তল্লাশি অভিযান শুরু করে এবং যেটা আমরা NIA সূত্রে জানতে পারছি যে আজ ভোর রাতের দিকে বা সকালের দিকে তারা যখন মৌনব্রত জানা তাকে যখন আটক করার পরে বলাইচরণ মাইতি তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, ঠিক সেই সময়তেই কিন্তু তাদের উপর হামলা করা হয়েছে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি NIA সূত্রে যেটা জানতে পারছি যে একটি সরকারি গাড়ি, NIA-র যে গাড়ি, সেই গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, একজন NIA আধিকারিক তিনি গুরুতর জখম রয়েছেন এবং এখনো পর্যন্ত NIA দপ্তরে মৌনব্রত জানা তাকে নিয়ে আসা হয়েছে, বলাইচরণ মাইতিকেও কিছুক্ষণের মধ্যে হয়তো নিয়ে চলে আসা হবে NIA দপ্তরে এবং পরবর্তী ক্ষেত্রে তাদেরকে, যেমনটা আমার সহকর্মী বলছিল যে NIA-র যে বিশেষ আদালত রয়েছে সেখানে পেশ করা হবে এবং পরবর্তী ক্ষেত্রে হেফাজতে চাইবে NIA আধিকারিকরা।
হুম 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 হুম
কেন হেফাজতে নেওয়ার গুরুত্ব রয়েছে এখানে সেই বিষয়ে যেটা আমরা জানতে পারছি NIA সূত্রে, যে এই বলাইচরণ মাইতি এবং মৌনব্রত জানার একটা স্পষ্ট যোগাযোগ ছিল এই বিস্ফোরণের ঘটনার সাথে এবং রামকুমার জানা, যার নাম উঠে আসছে, যার বাড়িতে এই বোম তৈরি করা হতো বা দেশি বোমা তৈরি করা হতো, সেই বাড়িতে আর কি কি ধরনের কাজ হতো বা এই যে এক্সপ্লোসিভ কত পরিমাণে সেখানে মজুত করে রাখা হয়েছিল, কোথায় কোথায় যোগ ছিল, কি কানেকশন, সবটা কিন্তু একসাথে জানতে চাইছেন NIA তদন্তকারী আধিকারিকরা।
হুম
সেই কারণেই কিন্তু নিজেদের হেফাজতে তারা চাইবেন এবং যথেষ্ট তথ্য প্রমাণ এবং যথেষ্ট প্রমাণ রয়েছে বলেই কিন্তু আজকে এই দুই ব্যক্তি অর্থাৎ মনোব্রত জানা ও বলাই কুমার মাইতিকে গ্রেপ্তার করা হয়েছে NIA তরফ থেকে।
অনেক ধন্যবাদ অরিত্র তোমাকে। পরিস্থিতির ওপর নজর রাখো, আবার তোমার কাছে ফিরবো।